সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বটি হচ্ছে আমরা কিভাবে ভিজুয়াল স্টুডিও ইনস্টল করব। তো ভিজুয়াল স্টুডিও হচ্ছে একটা এনভায়রনমেন্ট যেখানে আমাদের সি শার্প কোডিং করার সুবিধা দেয়। আমরা অনেক ধরনের ল্যাঙ্গুয়েজের সঙ্গে পরিচিত, সি, জাভা, পিএইচপি। তো এই ল্যাঙ্গুয়েজগুলো কোডিং করার জন্য আমরা অনেক এনভায়রনমেন্ট যেমন ইউজ করছিলাম, যেমন সি এর জন্য টার্বো সি, জাভা এর জন্য নেটবিন এবং পিএইচপির জন্য যেমন ড্রিমওয়েভার। তো এই সফটওয়্যারগুলো কী করে যে আমাদের বিভিন্ন ল্যাঙ্গুয়েজের ল্যাঙ্গুয়েজকে কোডিং কোডিং করার এবং সেটাকে ডিবাগ, রান এবং বিল্ড করার সুবিধা দেয়। তো ভিজুয়াল স্টুডিও হচ্ছে তেমনই একটা সফটওয়্যার যেখানে আমরা সি শার্প কোডিং ইমপ্লিমেন্ট করব। এবং তো আমরা এই সফটওয়্যারটি ডাউনলোড করে নিই গুগল থেকে। আপনি download Visual Studio two thousand twelve লিখে গুগলে সার্চ করলেই লিঙ্কটি পেয়ে যাবেন। ঠিক মাইক্রোসফট থেকে আমরা এই প্রোডাক্টটি ডাউনলোড করে নেব। এখানে আমরা ভিজুয়াল স্টুডিও এর অনেকগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছি, যে আলটিমেট, আলটিমেট প্রিমিয়াম, প্রফেশনাল। আমরা আলটিমেট অথবা প্রফেশনাল প্রোডাক্টটি ডাউনলোড করে নেব। আমি আপনাদের আলটিমেট প্রোডাক্টটিতেই সি শার্পের কোডিং করে দেখাবো। ঠিক এখান থেকে ডাউনলোড সমস্যা হলে আমাদের ভিডিওগুলো ডিভিডি আকারে বাজারে বের হবে, আপনি সেখান থেকে সফটওয়্যারটি ফুল ভার্সন কালেক্ট করে নিতে পারেন। এখন আমরা ভিজুয়াল স্টুডিও সেট আপ শেষে আমরা স্টার্ট মেনু থেকে সফটওয়্যারটি ওপেন করি। অল প্রোগ্রামসে গিয়ে আপনারা মাইক্রোসফটে Microsoft Visual Studio two thousand twelve মানে নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে Visual Studio two thousand twelve অপশনটিতে ক্লিক করি। এখানে আমরা ভিজুয়াল স্টুডিওর উইন্ডোটি দেখতে পাচ্ছি। এখানে আমরা বিভিন্ন ধরনের প্রজেক্ট তৈরি করব। তো আমাদের প্রজেক্টের পরবর্তী ভিডিও টিউটোরিয়ালগুলো এই পরবর্তী পর্ব থেকে শুরু হবে। আজকে এতটুকুই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।